আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একই ভিডিওতে সহজ ৪টি নাস্তা রেসিপি। এই নাস্তাগুলো খেতে ভীষণ টেস্ট হয় আর এগুলো তৈরি করা খুবই সহজ। এই নাস্তাগুলো তৈরি করে আপনারা বাচ্চাদের স্কুল Tiffin ও দিতে পারেন। অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিগুলো দেখে নেবেন, আশা করছি ভালো লাগবে। তো চলুন রেসিপিগুলো শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি ময়দা। তো এখানে আমি ১ কাপ ময়দা নিয়ে নিলাম। দিয়ে দিলাম এখানে সামান্য একটু লবণ স্বাদের জন্য। এখানে হাফ চামচ মতো আমি জোয়ান দিয়ে দিলাম। জোয়ানটা হাতে একটু ঘষে নিয়ে তারপরে দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম ৩ টেবিল চামচ মতো সয়াবিন তেল। তেল দিলে এই রেসিপিটা খুবই ভালো হবে, তো অবশ্যই তেলটা দেওয়ার চেষ্টা করবেন আপনারা। এবার আমি ময়দাটা খুব ভালোভাবে তেলের সাথে ময়াম দিয়ে নিচ্ছি। যত ভালোভাবে ময়াম দেওয়া হবে নাস্তাগুলো ততই বেশি ক্রিস্পি হবে আর খেতেও বেশ ভালো লাগবে। দেখুন এরকম মুঠি হচ্ছে, বুঝতে হবে তখন যে ময়দাটা ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে অল্প অল্প পানি দিয়ে ময়দা মেখে নেব। তো এখানে আমি নর্মাল পানি দিয়ে ময়দা মেখে নিচ্ছি। আর অল্প অল্প পানি দিয়ে মাখতে হবে, না হলে ময়দা নরম হয়ে যেতে পারে। তো এখানে আমি ১ কাপ দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে বেশি করেও কিন্তু বানাতে পারেন। খুব ভালোভাবে ময়দা মথে নিতে হবে। আমি ৫ মিনিট মতো খুব ভালোভাবে ময়দাটাকে মথে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো ৫ মিনিট। আর এখানে দেখুন দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। তো এখানে আমি বড় সাইজের দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলোকে গ্রেট করে নেব। আপনারা চাইলে ম্যাশ করেও নিতে পারেন। তো এভাবে আমি গ্রেট করে নিচ্ছি। আলুগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিলাম ১ চা চামচ চাট মশলা, সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো, অল্প একটু দিয়ে দিলাম ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে টেস্টটা কিন্তু খুবই ভালো আসবে। আর এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। এখানে দিয়ে দিলাম ৩টে কাঁচামরিচ কুচি। তো আপনারা ঝাল বুঝে কাঁচামরিচ দিয়ে দেবেন, যেমন ঝাল খেতে আপনারা পছন্দ করেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ৩ চা চামচ কর্নফ্লাওয়ার। তো আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে একটু ময়দা দিতে পারেন। এবার আমি অল্প একটু দিয়ে দিলাম এখানে গরম মশলা গুঁড়ো। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এটা সুন্দর করে মেখে নিতে হবে যাতে করে মশলাগুলো আলুর সাথে খুব ভালো মতো মিশে যায়। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ১ চা চামচ সয়াবিন তেল। তেল দিয়ে আবারও খুব ভালোভাবে একটু মেখে নেব।
দেখুন আলু মাখা হয়ে গিয়েছে, এভাবে করে মেখে নিতে হবে। এবার এখানে আমি ময়দাটা নিয়ে নিলাম। ময়দাটা আবারও আমি একটু মথে নিচ্ছি। ময়দা সুন্দর মতো সফট হয়ে গিয়েছে। এবার আমি লেচি কেটে নেব। তো এখানে আমি বড় সাইজে দুটো লেচি কেটে নিচ্ছি। একটা লেচি নিয়ে সুন্দর করে হাতে গোল করে নিলাম। এবার রুটি বানানোর জন্য পিঁড়া নিয়েছি। এবার সামান্য ময়দা দিয়ে বড় সাইজের একটা রুটি বেলে নেব। রুটিটা খুব বেশি মোটাও হবে না বা খুব বেশি পাতলাও হবে না। দেখুন বড় সাইজের রুটি বেলে নিয়েছি। এইভাবে করে বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আপনারা, খুব বেশি মোটাও করিনি বা খুব বেশি পাতলাও না। এখানে দেখুন একটা ছোট সাইজের কাচের বাটি নিয়েছি। বাটিটা এইভাবে মাঝখানে বসিয়ে দিলাম। আপনারা চাইলে ফাঁকা করেও রাখতে পারেন, কিন্তু এইভাবে করলে আলুর পুরটা দিতে খুবই সুবিধা হবে, সেই জন্য সমান মতো দেওয়া হবে। এবার পুরো রুটিতে আমি সুন্দর করে লাগিয়ে নেব আলুর পুর। তাতে বাটি রেখেছি, সেই জায়গাটা ফাঁকা রাখতে হবে, সেই জন্য আমি বাটি দিয়েছি। পুরোটাতে সুন্দর মতো আলুর পুর লাগিয়ে নিলাম। এবার আমি বাটিটা তুলে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাতে পানি নিয়ে এভাবে করে একটু লাগিয়ে নিতে হবে পানি। এভাবে আপনারা হাতে পানি নিয়ে একটু লাগিয়ে নেবেন। এবার দেখুন এখানে একটা পিৎজা কাটা নিয়েছি। পিৎজা কাটা নিয়ে এভাবে সমান করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আবারও এইভাবে কেটে নিচ্ছি। আপনারা হয়তো বুঝতেই পারছেন নাস্তাগুলো আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। আবারও এইভাবে ছোট করে কেটে নেব। দেখুন একটা রুটি থেকে কতগুলো নাস্তা তৈরি হচ্ছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার এক পাশ থেকে নিয়ে এইভাবে সুন্দর করে একটু রোল করে নিতে হবে, এইভাবে চেপে নিতে হবে। দেখুন এই নাস্তাটা তৈরি করা হয়ে গিয়েছে। আবারও আপনাদেরকে একটা আমি তৈরি করে দেখাচ্ছি। এইভাবে একটু চেপে চেপে রোলটা করে নিতে হবে। মাঝখানটায় আমি একটু পানি দিয়েছিলাম, সেই পানিটা কিন্তু আঠার কাজ করছে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এভাবে চেপে লাগিয়ে নিতে হবে। বাকি সব নাস্তাগুলো আমি একইভাবে তৈরি করে নেব। দেখুন আবারও রুটি বেলে নিয়েছি, এভাবে করে বাটি বসিয়ে দিলাম। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন কতটা সহজ নাস্তাগুলো তৈরি করা। যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন সমস্ত নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা প্রথমে গরম করে নেব খুব ভালোভাবে। তেল গরম হয়ে গিয়েছে। এবার গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিলাম।
এবার আমি নাস্তাগুলো একে একে কড়াইয়ে দিয়ে দিচ্ছি। তো কড়াই যতটা ধরবে ততটা নাস্তা এখানে আমি দিয়ে দেব। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে উল্টে পাল্টে নাস্তাগুলো কালার করে ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো হাই হিটে ভাজা যাবে না, এটা কিন্তু মিডিয়াম আঁচেই ভেজে নিতে হবে, কারণ হাই হিটে ভাজলে পারে উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর নাস্তাগুলো মুচমুচে হবে না। সেজন্য একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। আস্তে আস্তে দেখুন কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, নাস্তাগুলো ভাজা প্রায় হয়ে এসেছে। দেখুন নাস্তাগুলো সুন্দর কালার চলে এসেছে, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। এই নাস্তাগুলো তৈরি করে আপনারা একবার খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। বিকেলে চায়ের সাথে একেবারে জমে যাবে। দেখুন সম্পূর্ণ নাস্তাগুলো ভেজে তুলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। এগুলো আপনারা সস দিয়ে খেতে পারেন। আবারও আপনাদেরকে একটা নাস্তা তৈরি করে দেখাচ্ছি। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি 1 কাপ বেসন। এবার এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দুটো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। তা আপনারা ঝাল বুঝে এখানে কাঁচামরিচটা দিয়ে দেবেন, যেমন ঝাল খেতে আপনারা পছন্দ করেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, অল্প একটু দিয়ে দিলাম জিরা গুঁড়ো। এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম ম্যাগি মশলা আর 1 চা চামচ দিয়ে দিলাম এখানে চিনি। চিনি দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসবে, অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন। হাফ চা চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো এখানে আমি নর্মাল পানি দিয়েই তৈরি করে নিচ্ছি। এখানে আপনারা অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন। ব্যাটারটা এমনভাবে তৈরি করতে হবে যাতে করে কোনো গোটা অংশ না থাকে, সেজন্য আমি দেখুন অল্প অল্প দিয়েই তৈরি করে নিচ্ছি। এখানে ব্যাটারটা পাতলা করেই তৈরি করে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা এরকমই হবে। দেখুন এইভাবে তৈরি করে নেবেন, খুব বেশি একেবারে পাতলাও না বা খুব বেশি ঘনও না। ব্যাটারটা সাইডে রেখে দিলাম। এবার এখানে দেখুন 5 পিস পাউরুটি নিয়েছি, তা আপনাদের পরিমাণ মতো আপনারা নিয়ে নেবেন। এবার একটা পাউরুটি নিয়ে এভাবে ব্যাটারের ভেতরে চুবিয়ে নিচ্ছি। এভাবে উল্টে পাল্টে সুন্দর করে একটু ভিজিয়ে নিতে হবে ব্যাটারে। গ্যাসে আমি সাদা তেল গরম করে নিয়েছি। এবার এখানে আমি একটা দিয়ে দিচ্ছি। তো তেলটা খুব বেশি গরম করে নিয়ে হালকা গরম করে নিয়েছি।
আর এখানে দেখুন খুব বেশি তেলের প্রয়োজন হবে না ভাজার সময়। এবার উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নেব। এটা মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, তাহলে সুন্দর মতো ভাজা হবে আর খেতেও বেশ ভালো লাগবে। দেখুন এই নাস্তাটা ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। আবারও আপনাদেরকে একটা ভেজে দেখাচ্ছি। কতটা সহজ আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আমার চ্যানেলে আরও অনেক নাস্তা রেসিপি আছে, চাইলে আপনারা নাস্তা রেসিপিগুলো দেখে নিতে পারেন। দেখুন এটাও ভাজা হয়ে গিয়েছে, বাকি সবগুলো একইভাবে ভেজে নেব। দেখুন সবগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার আমি এগুলোকে কেটে নেব। আপনারা এমনিতেও রাখতে পারেন বা এভাবে করে কেটে নিতে পারেন। তো সবগুলো এভাবে কেটে নিচ্ছি। এই নাস্তাগুলো তৈরি করে আপনারা এমনিতেও খেতে পারেন বা সস দিয়েও খেতে পারেন, খেতে খুবই ভালো হয়, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। বানিয়ে আপনারা স্কুল tiffin এও এগুলো দিতে পারেন। তো চলুন আবারও আপনাদেরকে একটা নাস্তা তৈরি করে দেখাচ্ছি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার এখানে নিয়ে নিলাম হাফ কাপ উষ্ণ গরম পানি। আপনারা চাইলে এখানে উষ্ণ গরম দুধ নিতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ ড্রাই ইস্ট। এবার ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট পর ফিরে আসছি। আপনারা ইস্টটা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। দেখুন 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এবার চামচ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখানে উষ্ণ গরম পানি বা উষ্ণ গরম দুধই নিতে হবে, ঠান্ডা পানিতে কিন্তু এটা তৈরি হবে না। এবার এখানে স্বাদের জন্য একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু কম চিনি। তো মিষ্টিটা আপনারা যে যার মতো করে দিয়ে দিতে পারেন, যেমন আপনারা মিষ্টি খেতে পছন্দ করেন। এবার চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিনিটাকে, যাতে করে চিনিটা গলে যায়। যেহেতু গরম আছে সেজন্য খুব তাড়াতাড়ি কিন্তু চিনিটা গলে যাবে। চিনিটা গলে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ময়দা। তো এখানে আমি 2 কাপ ময়দা দিয়ে দেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিম দিলে এই নাস্তাটা খুবই সুন্দর হবে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। ডিম ফ্রিজে থাকলে কিন্তু ডিমটা বের করে রাখতে হবে 30 মিনিট আগে, তারপরে কিন্তু নাস্তাটা তৈরি করতে হবে। ফ্রিজে ঠান্ডা ডিম দিয়ে তৈরি করলে নাস্তাটা ভালো হবে না, তো অবশ্যই আপনারা এটা খেয়াল রাখবেন। দেখুন খুব ভালোভাবে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। তো এখানে আরও একটু ময়দা লাগবে, তো এখানে অল্প ময়দা দিয়ে দিলাম। ময়দা এমনভাবে মাখতে হবে খুব বেশি নরমও হবে না বা খুব বেশি শক্তও হবে না। দেখুন আমি কিভাবে মেখে নিচ্ছি।
দেখুন খুব ভালোভাবে ময়দা মথে নিলাম। এভাবে সফট করে কিন্তু ময়দাটা মথে নিতে হবে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার আমি ঢাকা দিয়ে এটা 30 মিনিট রেখে দেব। তো 30 মিনিট পর আপনাদেরকে এসে দেখাচ্ছি। দেখুন 30 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। দেখুন ময়দাটা ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার ভেতরের বাতাসটা খুব ভালো মতো বের করে ফেলতে হবে। এইভাবে একটু আবারও মথে নিচ্ছি। দেখুন বোর্ডের ওপর নিয়ে নিয়েছি, এভাবে একটু লম্বা রোল করে নিচ্ছি। এবার আমি ছোট করে লেচি কেটে নেব। খুব বেশি বড়ও না বা খুব বেশি ছোটও না, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এইভাবে করে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো সাইজ করে আপনারা লেচি কেটে নিতে পারেন। দেখুন সম্পূর্ণ কাটা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে একটা বলে রেখে দিচ্ছি। বলে রেখে দিলাম ঢাকা দিয়ে। তারপরে এখানে একটা দেখুন নিয়ে নিয়েছি। এবার এইভাবে হাত দিয়ে সুন্দর করে একটু গোল করে নিতে হবে। দেখুন খুব সুন্দর মতো এটা আমি তৈরি করে নিয়েছি এভাবে। এবার হাত দিয়ে একটু চ্যাপটা করে নিলাম। হাতে একটু পানি নিয়ে এভাবে করে একটু লাগিয়ে নিচ্ছি। তো অবশ্যই এভাবে একটু পানি লাগিয়ে নেবেন আপনারা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তিল। সাদা তিল দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আপনারা কিন্তু তিল ছাড়াও এটা তৈরি করতে পারেন। আর পানি দিলেই কিন্তু তিলটা খুব ভালো মতো লাগবে, সেজন্য অবশ্যই এখানে পানি দিতে হবে। এবার হালকা হাতে একটু বেলে নিচ্ছি, খুব বেশি বড় করব না আমি। দেখুন এভাবে করে একটু বেলে নিলে তিলটা একেবারে লেগে যাবে। এটা তৈরি হয়ে গিয়েছে, আবারও আপনাদেরকে একটা তৈরি করে দেখাচ্ছি। আর নাস্তাগুলো তৈরি করা কতটা সহজ আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আবারও পানি লাগিয়ে নিচ্ছি। এভাবে চেপে চেপে কিন্তু তিলটাকে লাগিয়ে নিতে হবে, তাহলে ভাজার সময় এটা খুলে যাবে না। বেলুন দিয়ে আবার একটু চেপে নিচ্ছি এভাবে করে তিলগুলোকে। এটাও হয়ে গিয়েছে, বাকি সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। গ্যাসে আগে থেকে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এবার আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু হালকা গরম আছে, খুব বেশি গরম করা যাবে না। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন তেলটা আমি কতটা পরিমাণে গরম করেছি। এইভাবে আপনারা হালকা গরম করে নেবেন। আর এই নাস্তাগুলো অনেক বেশি ফুলবে, সেজন্য এখানে খুব বেশি নাস্তা দেওয়া যাবে না। দেখুন এবার এক পাশে হালকা একটু ভাজা হয়েছে, এবার আমি উল্টে নিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়াম থেকে লোতে রেখে এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। হাই হিটে ভাজা যাবে না, তাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। দেখুন আস্তে আস্তে কতটা পরিমাণে ফুলে যাচ্ছে নাস্তাগুলো।
দেখুন সুন্দর কালার চলে এসেছে। এই পাশটা আরও সুন্দর করে একটু কালার করে নেব। নাস্তাগুলো ভাজা প্রায় হয়ে এসেছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার আমি নাস্তাগুলোকে তুলে নেব তেল ঝরিয়ে। এভাবে আপনারা নাস্তা তৈরি করে খেয়ে দেখবেন। বাচ্চাদের স্কুল Tiffin এ এগুলো বানিয়ে দেবেন বা অফিসের Tiffin এও আপনারা দিতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। এবার তেল ঝরিয়ে আমি টিস্যু পেপারের ওপর রেখে দিচ্ছি। বাকি যে এক্সট্রা তেলটা আছে সেটা সোপ করে নেবে। আর বাকি যে নাস্তাগুলো আছে সেগুলো একইভাবে ভেজে নেব। এবার আপনাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেয়ে কমেন্ট করে জানাবেন। চলুন আবারও একটা রেসিপি শেয়ার করি। মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদের জন্য। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে আমি 2 চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার ময়দা খুব ভালোভাবে ময়াম দিয়ে নেব। এভাবে সুন্দর করে একটু ময়াম দিয়ে নিতে হবে, তাহলে নাস্তাগুলো খুবই সুন্দর হবে। দেখুন এরকম মুঠি হবে, তখন বুঝতে হবে ময়দা ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এবার নর্মাল পানি দিয়ে মেখে নেব। এখানে অল্প অল্প পানি দিয়ে ময়দা মেখে নিতে হবে, নাহলে ময়দাটা কিন্তু নরম হয়ে যেতে পারে। সেজন্য অল্প অল্প পানি দিয়ে আপনারা মেখে নেবেন। তো এখানে আমি 1 কাপ দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে বেশি করেও তৈরি করে নিতে পারেন। ময়দা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেস্টে রাখবো। ময়দাটা রেস্টে রেখে দিলাম। এবার গ্যাসে একটা কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ সর্ষের তেল, হাফ চা চামচ দিয়ে দিলাম গোটা জিরা। এবার জিরাটা একটু ভেজে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ছোটো সাইজের একটা টমেটো কুচি। টমেটোটা একটু ভেজে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি 3টে কাঁচামরিচ কুচি। তো আপনারা ঝাল বুঝে এখানে কাঁচামরিচ দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ, সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে দিয়ে দিলাম এখানে জিরা গুঁড়ো, এখানে একেবারে সামান্য পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, আর হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়ো। তো এখানে ঝাল বুঝে আপনারা মরিচ গুঁড়োটা ব্যবহার করবেন। এবার নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে। মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে আমি সেদ্ধ করে নিয়েছি দুটো আলু। তো আলু দুটো দিয়ে দিচ্ছি। আলুগুলো এইভাবে লম্বা করে কেটে নিয়েছি, তারপরে সেদ্ধ করে নিয়েছি। খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে সেজন্য।
এবার আমি খুন্তি দিয়ে এভাবে একটু কেটে কেটে নিচ্ছি, মানে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে প্রথমে হাত দিয়ে ম্যাশ করে নিয়ে তারপরেও কিন্তু দিতে পারেন। খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এ পর্যায়ে পেঁয়াজটা দিলে খেতে বেশি ভালো লাগবে। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি, আর এখানে দিয়ে দিলাম 1 চা চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসবে, সেজন্য দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন এটা হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে তুলে নেব। পুরটা প্লেটে তুলে নিয়েছি। এবার আমি ঠান্ডা করে নেব। এবার ময়দাটা নিয়ে নিয়েছি। ময়দাটা আবারও একটু মথে নিচ্ছি। খুব ভালো মতো মথে নিয়েছি। এবার ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। দেখুন এখানে 5টা লেচি হয়েছে। খুব বেশি বড়ও না বা খুব বেশি ছোটও না, দেখতে পাচ্ছেন। এবার একটা লেচি নিয়েছি। এবার সামান্য ময়দা দিয়ে বেলে নেব। একটা বড় সাইজের করে রুটি বেলে নিচ্ছি। তো এখানে আমি একটা পাতলা করে রুটি বেলে নিচ্ছি। দেখুন রুটিটা বেলা হয়ে গিয়েছে। এবার আমি এখানে আলুর পুর দিয়ে দিচ্ছি। আলুর পুর এভাবে রুটির এক সাইডে আমি লাগিয়ে নিচ্ছি। তো দেখুন আমি কিভাবে করে নিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন এক সাইডে সুন্দর করে আলুর পুর লাগিয়ে নিয়েছি। এবার এক পাশ থেকে রুটিটা নিয়ে এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। এভাবে করে হালকা হাতে একটু চেপে নিতে হবে। এটা হয়ে গিয়েছে, প্লেটে রেখে দিচ্ছি। আবারও আপনাদেরকে একটা তৈরি করে দেখাচ্ছি। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন নাস্তাগুলো তৈরি করা কতটা সহজ। তো এভাবে আপনারা তৈরি করে নেবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আবারও সুন্দর করে এটা চেপে চেপে একটু লাগিয়ে নেব। এটা হয়ে গিয়েছে, বাকি সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার ফ্রাই প্যানে আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দুটো নাস্তা প্রথমে দিয়ে দেব। মিডিয়াম আঁচে নাস্তাগুলো একটু ভেজে নিচ্ছি। তো প্রথমে আমি তেল ব্যবহার করব না, একটু এভাবে করে ভেজে নিতে হবে, তাহলে নাস্তাগুলো খুবই সুন্দর হবে এবং উপরটা মুচমুচে হবে। দেখুন এক পাশ হালকা ভাজা হয়েছে, এবার আমি উল্টে নিচ্ছি। এইভাবে করে দুই পাশ ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। এখানে খুব বেশি তেলের প্রয়োজন হবে না এই নাস্তাগুলো ভাজার জন্য, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এবার উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। কম তেলে এই নাস্তাগুলো খেতে ভীষণ ভালো হয়। তো অবশ্যই আপনারা এভাবে বানিয়ে খাবেন। সকালে breakfast ও খেতে পারেন বা বাচ্চাদের স্কুল tiffin ও আপনারা এগুলো দিতে পারেন।
দেখুন নাস্তাগুলো আমি সুন্দর কালার করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে। তো বাকি সবগুলো একইভাবে ভেজে নেব। দেখুন সবগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন, আলুর পুরে ঠাসা। আর একটু স্বাদ বাড়ানোর জন্য এভাবে করে একটু শসা কুচি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন। আর একটু দিয়ে দিলাম টমেটো সস। সস দিলে খেতে খুবই ভালো লাগবে, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। অবশ্যই একবার বানিয়ে খাবেন। রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।